শুরু করছি অন্তরালে আগুন, লেখনীতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা সতেরো। ভয়াবহ অস্ত্রোপচার হবে আনুর মাথায়। মস্তিষ্কে রক্ত জমেছে, ব্রেনেও তীব্র আঘাত হেনেছে। অস্ত্রোপচার হলেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে বা বেঁচে থাকবে এমন কোনো আশা দিতে পারে না ডক্টররা। কিন্তু অপারেশন করা অতীব জরুরি। তবে এতটুকু নিশ্চিত করে বলেছে যে এখনো বেঁচে আছে অনু। একা একাই শ্বাস প্রশ্বাস নিতে পারছে না বলে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে। অনুর চিকিৎসার সমস্ত দায়ভার অভি নিয়েছে। যত টাকা লাগে সে দিবে, প্রয়োজনে দেশের বাইরে ভালো হসপিটাল পাঠাবে, তবুও সে অনুকে ভালো করে তুলবে। সুস্থ হতেই হবে মেয়েটার। আজকে অনুর বাবা মা এবং বোন হাসপাতালে এসেছে। কাছে যাওয়ার অনুমতি পায়নি, তবে দূর থেকে অনুর মুখটা দেখেছে। তাদের খবর দিয়েছে অভি। হয়তো মেয়ের ওপর রেগেছিল, কিন্তু মেয়ের খারাপ সময়ে পাশে থাকবে না এমন পাষাণ তারা নয়, এটা ঠিক সে জানে। সে হলেও তাই মেয়ের কঠিন পরিস্থিতির কথা শুনে ছুটে এসেছে হাসপাতালে। চোখের পানি বাঁধ মানছে না। এতদিন সমাজ সমাজের কথা ভেবেছে, তবে আজকে দুহাত তুলে আল্লাহর কাছে বলছে, আমাদের মেয়েটাকে শুধু বাঁচিয়ে রাখুন, প্রয়োজনে এই সমাজ থেকে দূরে কোথাও চলে যাব। অনুর বোন তনু আনমনে ভাবছে, কি দোষ করেছিল তার বোন? ভালোই তো বেসেছিল, বিশাল বড় কোনো পাপ তো করেনি। তবে কি ভালোবাসাই দুনিয়ার সব থেকে বড় পাপ? ভালোবাসার শেষ পরিণতি পতিতালয় বা মৃত্যু? অনুর মা সালমা বেগম কাঁদতে কাঁদতে আঁচল তুলে আল্লাহর কাছে বলে, আমার মেয়েটার এই অবস্থা যে করেছে তার যেন ভয়ঙ্কর মৃত্যু হয়, আর মৃত্যুর পরও কবরে একটু মাটি যেন সে ঠাঁই না পায়, শিয়াল কুকুরে ছিঁড়ে খাক তার দেহখানা। ওনার অভিশাপের সাথে সাথেই মিলে যায়। চট্টগ্রামে সে গভীর জঙ্গলে অবস্থিত কুটিরে পড়ে থাকে আবিরের লাশ। বারো ঘন্টা হয়ে গিয়েছে, একইভাবে একই অবস্থানে পড়ে আছে। কেউ তার খোঁজ করেনি। করবেই বা কে? গোটা দুনিয়ায় মা আর বোন ছাড়া কেই বা আছে তার? বাবা। সে তো শুধু নিজের প্রয়োজনে তাকে ব্যবহার করলো। জন্ম দিয়েই বাবা হওয়া যায় না, বাবা হতে আগে একজন ভালো মানুষ হতে হয়। বাবারা হয় বটগাছ, অন্ধকারে আলোর রোশনি। আবির জন্মের পর থেকে যতদিন বেঁচে ছিল কোনোদিনও বলতে পারবে না তার বাবা তার সঙ্গে দু মিনিট ভালো করে কথা বলেছে, কখনো মাথায় হাত বুলিয়ে আশ্বাস দিয়েছে আমি তো আছি। বরং সব সময় নিজের প্রয়োজনে ব্যবহার করে গিয়েছে। বোকা আবির বাবার থেকে একটু ভালোবাসা পাওয়ার লোভে, বাবার বিশাল সম্পদের একটুখানি ভাগ পাওয়ার লোভে কত না খারাপ কাজে লিপ্ত হয়েছে, কত মেয়ের জীবন নষ্ট করেছে, কত মায়ের বুক খালি করেছে। শেষ মুহূর্তে তার মায়ের বুকটাও খালি হয়ে গেল। পশু পাখিরা মানুষের গন্ধ পায়, তাই তো গন্ধ শুকে একদল পশু আসে আবিরের লাশের নিকটে। মুহূর্তে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে তাকে। বড্ড মজা পাচ্ছে যেন তারা।
কিছু সময়ের গোটা আবির বিলুপ্ত হয়ে যায়। শেষ মুহূর্তে পড়ে থাকে শুধু আবিরের পরনের শার্ট এবং প্যান্ট। হাতের ঘড়িটাও পড়ে থাকে এক কোনায়। এই ঘড়ি ঘড়ি অনু গিফট করেছিল। পৃথিবী থেকে নিঃশ্বাস নিঃশেষ হয়ে যাওয়ার আবির নামক মানুষটি। কেউ জানল না সে পৃথিবী ছেড়ে চলে গেছে। কেউ একটু কাঁদল না তাকে হারানোর শোকে। গোসল, জানাজা, কবর এসব জুটল না তার কপালে। এমন মৃত্যুই বোধ হয় তার প্রাপ্য ছিল। সকল পাপের শাস্তি মৃত্যু দিয়েই শুরু হলো। নূপুর নয়নের মুখপানে তাকিয়ে আছে। লোকটার চোখ মুখ কেমন শুকিয়ে গিয়েছে, চোখের নিচে কালি পড়েছে, ডান গালে একখানা লাল পিম্পলস দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই বোধ হয় তার জন্ম হয়েছে। পরনে শার্টখানায় ময়লা লেগে আছে, রক্তের দাগ শুকিয়ে গিয়েছে। কেউ একজনের জীবন কেড়ে নেওয়ার পাষাণ পুরুষটি বড্ড মায়াবী দেখাচ্ছে। এই চোখ দুটো পানে তাকালে নূপুরের মনে হয় এই মানুষটা কোনো পাপ কাজ করতেই পারে না, সে ইনোসেন্ট, শুধু শুধু ভুল বোঝে সে। আবার মন বলছে ঠিক আছে, মেনেই নিলাম সে পাপী, একবার চেষ্টা করে দেখিই না ওই পাপী মনে একটুখানি শ্রদ্ধা শ্রদ্ধতা আনতে পারে কিনা। দীর্ঘশ্বাস ফেলে নূপুর। নয়নের নয়নের মুখ পান থেকে দৃষ্টি সরিয়ে নেয়। এতে যেন বিরক্ত হলো লোকটা। সিগারেটের দীর্ঘ টান দিয়ে নাক মুখ দিয়ে ধোঁয়া উড়িয়ে নূপুরের দুই গাল চেপে ধরল শক্ত করে এবং নিজের দিকে ফেরায়। বড্ড নরম স্বরে নরম স্বরে বলে, আমায় দেখো চাঁদ, তাকিয়ে থাকো আমার দিকে। নূপুর নিজের গাল থেকে নয়নের হাত সরিয়ে দেয়। ঠিক করছেন না নোয়ান, আমায় শক্ত থাকতে দিন। আমি শুধু প্রতিশোধ নিতে চাই, ভালোবাসতে চাই না। নোয়ান সিগারেট ফেলে দেয়। শুকনো ঠোঁট এগিয়ে নূপুরের কপালে ঠেকায়। দীর্ঘ চুমু খেয়ে ফিসফিস করে বলে, ভালোবাসতে হবে না, শুধু আমার ভালোবাসাটুকু অনুভব করো। প্রতিশোধ নিও তুমি, নিঃশেষ করে দিও আমায়, তবে সেটা আমার কাছ থেকে, আমারই বুকে মাথা রেখে। নূপুর আর কিছু বলতে পারে না। নোয়ান খুব খুবই যত্ন সহকারে তার হাত থেকে ক্যানেলা খুলে দেয়। এক মুহূর্তেই কোলে তুলে নেয়। পড়ে যাওয়ার ভয়ে নোয়ানের গলা জড়িয়ে ধরে নূপুর। বেয়াদবটা বড্ড আদুরে স্বরে বলে, ভয় নেই চাঁদ, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ তুমি আঘাত পাবে না। প্রকৃতির সাহস নেই আমার চাঁদকে আঘাত করবে। নোয়ানের কথায় অশান্ত বুকটা শান্ত হয় নূপুরের। আঘাতপ্রাপ্ত মাথাখানা ঠেকায় প্রশস্ত বুকে। আখি পল্লব বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল বিশাল বড়। প্রতিদিন শত শত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত মানুষ এখানে ভর্তি হয়। ভিড় লেগেই থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। হাসপাতাল ভরে আছে মানুষজনে। নোয়ান নূপুরকে কোলে নিয়ে চারতলা থেকে নিচতলা পর্যন্ত আসে। সকলের দৃষ্টি তাদের দিকে। কেউ কেউ ফোন বের করে ভিডিও করছে, আবার কেউ কেউ কানাঘুষা করছে। মিডিয়ারা যখন তখন চলে আসবে ঠিক জানা আছে নোয়ানের। বল্টু রীতিমতো দৌড়াচ্ছে নোয়ানের পেছন পেছন।
কানে তার ফোন। গাড়ির ড্রাইভারকে আসতে বলেছে হাসপাতালের সামনে। সে ঠিক বুঝেছে তার ভাইয়ের ভীষণ কষ্ট হচ্ছে, তবে নওয়ানের মুখ দেখে সেটা মনে হচ্ছে না। তুমি একে তুমি ওকে নিয়ে যাবে না। অভি দৌড়ে ওদের সামনে এসে দাঁড়িয়ে বলে। রীতিমতো হাঁপাচ্ছে সে। নেহালও রয়েছে পেছনে। নাসির এবং সোনিয়া বাসায় গিয়েছে কিছু মুহূর্ত আগে। নওয়ান শান্ত নয়নে তাকায় অভির মুখ পানে এবং গম্ভীর স্বরে বলে, she is my wife. তাকে আমি নিয়ে যাব, তাতে তোমার বাপের কি? অভি জবাব দিতে পারে না, মাথা নিচু করে দুপা পিছিয়ে যায়। নেহাল বলে, ও তোমার সাথে। বাকিটা শেষ করার আগেই নূপুর বলে, আমি ওনার সাথে যাব ভাইয়া, থাকতে চাই ওনার সাথে।